হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আছি এখন রত্নবতী মৌসুমী ক্লাব মাঠে। এখানে ফুটবল খেলা চলতেছে। আসলে গ্রামের ছেলেরা অনেক ভালো, তাদের বিকালটা সুন্দর কাটায়। দেখেন সুন্দরভাবে ফুটবল খেলতেছে। দেখেন একটা প্লান্টিক হয়েছে, প্লান্টিক শট করতেছে। দেখা যাক গোল হয় কি না। আমরা একটু জুম করে দেখার চেষ্টা করি, দেখি গোল হয় কি না। এই প্লান্টিক শট নিচ্ছে, দেখা যাক। ও গোল হয়নি, বলটা বাইরে গোল হয়েছে। ও গোল হয়ে গেছে। আসলে এখান থেকে তো দেখা যায় না, তাই আসলে গোল হয়ে গেছে। যাক, সুন্দর প্লবেন মাঠ খেলছে। কত সুন্দর মাঠ, কত সুন্দর গুছানো গ্রাম। একটু ফলো করেন, এটা হলো সুন্দর মাঠ, ঠিক আছে। এর পাশে একটা স্কুল, এর হ্যাঁ স্কুল, রত্নবতী স্কুল। এরপর সুন্দর কাঁচা রাস্তা, সামনে ক্ষেত। তারপর আপনার একটু দৃষ্টি নন্দন করি আমরা ওইদিকে, এদিকে মসজিদ, হ্যাঁ। আর বাচ্চারা কি খেলা দেখতেছে, অনেক ছোটো ছোটো বাচ্চারা, তারপর খেলতেছে অনেকে। কত সুন্দর পরিবেশ। আশা করি সবাই এরকম পরিবেশ সব গ্রামে করবেন, এই আশা রেখে আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন।